Drier. Drier.
শোষক,
Clarionet. Clarionet.
Banshi বিশেষ,
Clew. Clew.
সুতার গুলি, রহস্যের সূত্র, পাইল গুটান, সুতো, দড়ি ইত্যাদির গুলি, গোলা, বল।
Became. Became.
ঘটা, পরিণত হওয়া, মানান, মানানসই হওয়া, হইয়া তুঠা, পরিণতিস্বরূপ ঘটা, উপযুক্ত হওয়া, খাটা, যজ্ঞ হওয়া, শোভন হওয়া।
Bridling. Bridling.
লাগাম পরান, বাধা দেওয়া, নিয়ন্ত্রিত করা,
Chocked. Chocked.
ভাররক্ষা করা।
Watermark. Watermark.
জলছাপ, তটগাত্রে জলরেখা, জাহাজের জলরেখা, কাগজে প্রদত্ত জলছাপ, জলচিহ্ন, জলচুরি, জোয়ার রেখা, জলছাপ দেওয়া, জোয়ারের জলের চিহ্ন, কাগজের উপর অস্পষ্ট নকশা, কাগজে অস্পষ্ট নকশা দেওয়া।
Wadded. Wadded.
পিণ্ডে পরিণত করা, স্তূপে পরিণত করা।
Countermarch. Countermarch.
March করিয়া প্রত্যাবর্তন করা।
Decretal. Decretal.
আদালতের রায় সম্বন্ধীয়। চলুন অনুশীলন করা যাক।
Drier. Drier.
শোষক,
Clarionet. Clarionet.
Banshi বিশেষ,
Clew. Clew.
সুতার গুলি, রহস্যের সূত্র, পাইল গুটান, সুতো, দড়ি ইত্যাদির গুলি, গোলা, বল।
Became. Became.
ঘটা, পরিণত হওয়া, মানান, মানানসই হওয়া, হইয়া তুঠা, পরিণতিস্বরূপ ঘটা, উপযুক্ত হওয়া, খাটা, যজ্ঞ হওয়া, শোভন হওয়া।
Bridling.
Bridling.
লাগাম পরান, বাধা দেওয়া, নিয়ন্ত্রিত করা।
Chocked. Chocked.
ভাররক্ষা করা।
Watermark. Watermark.
জলছাপ, তটগাত্রে জলরেখা, জাহাজের জলরেখা, কাগজে প্রদত্ত জলছাপ, জলচিহ্ন, জলচুরি, জোয়ার রেখা, জলছাপ দেওয়া, জোয়ারের জলের চিহ্ন, কাগজের উপর অস্পষ্ট নকশা, কাগজে অস্পষ্ট নকশা দেওয়া।
Wadded. Wadded.
পিণ্ডে পরিণত করা, স্তূপে পরিণত করা।
Countermarch. Countermarch.
March করিয়া প্রত্যাবর্তন করা।
Decretal. Decretal.
আদালতের রায় সম্বন্ধীয়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।